একটি রাষ্ট্রায়ত্ত ব্যাংকের এটিএম এর দুঃসাহসিক ডাকাতির ঘটনায় চাঞ্চল্য ছড়ালো এলাকায়। ঘটনাটি ঘটেছে UTTAR DINAJPUR জেলার ইটাহার শহরের প্রাণকেন্দ্র শ্যামাপল্লী এলাকায় জাতীয় সড়ক লাগোয়া একটি রাষ্ট্রায়ত্ত ব্যাংকে এটিএমে। শুক্রবার গভীর রাতে এটিএম এ সিসি ক্যামেরায় কালো রঙের স্প্রে করে চলে এই ডাকাতি। এমনই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে ইটাহারে। জনবহুল এলাকায় এই ধরনের ডাকাতির ঘটনায় স্বাভাবিকভাবে আতঙ্কিত স্থানীয় বাসিন্দা সহ ব্যবসায়ীরা। সকালে বিষয়টি স্থানীয়দের নজরে আসে। ইটাহারের পুলিশ ঘটনাস্থলে গিয়ে খতিয়ে দেখেন সমস্ত দিক। তবে ব্যাংকের ম্যানেজার বর্তমানে ছুটিতে রয়েছেন বলে জানা গিয়েছে। এই রাষ্ট্রায়ত্ত ব্যাংকটি একটি বাড়ির দ্বিতলে রয়েছে ও গ্রাউন্ড ফ্লোরে রয়েছে এটিএম ও মার্কেট কমপ্লেক্স। ব্যাংক কর্তৃপক্ষের তরফে জানা যায়, পুলিশ সিসি ক্যামেরায় ফুটেজ সংগ্রহ করে নিয়ে গিয়েছে। মুখ ঢাকা অবস্থায় একজনকে সিসি ক্যামেরাতে দেখা গিয়েছে, তারপর আর কিছু দেখা যায়নি। এটিএম এর ভেতর ও বাইরে এবং পাশের একটি গোল্ড লোন সংস্থার সিসি ক্যামেরাতে কালো রং স্প্রে করে দিয়ে এই ঘটনা ঘটেছে। ফলে কতজন এই ঘটনার সময় উপস্থিত ছিল তা এখনো স্পষ্ট নয়। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে। ব্যাংক কর্তৃপক্ষ জানিয়েছেন, এটিএম মেশিন ভেঙে প্রায় পনেরো থেকে ষোলো লক্ষ টাকা লুট হয়েছে। থানায় অভিযোগ জানান জানানো হয়েছে। পুলিশ বিষয়টি তদন্ত করে দেখছে। এ বিষয়ে স্থানীয় ব্যবসায়ী মোশায়েব আলী জানান।
তো প্রশাসনকে একটু দেখা উচিত ভালোভাবে জিনিসটা কী ব্যাপার, কী করে হচ্ছে এগুলা। আমাদেরও তো একটু চিন্তারই বিষয়। আমি সেরকম সকালবেলা আসলাম, সকালবেলা এসে আমি দে শুনলাম যে এরকম, যে দেখছি দুইটা সেভিক আছে।
হ্যাঁ,
শুনলাম কী ব্যাপার, এটিএম বন্ধ আছে। তো শুনলাম যে কী ব্যাপার, বলছে যে এটিএম চুরি হয়েছে রাতেরবেলায়।
রাতে। তারপর আশেপাশে কি ক্যামেরা ট্যামেরা কি দেখলেন?
তারপরে তো দেখলাম যে সে শাটার নামানো আছে।
তুমি এ- এমনি এখানে ক্যামেরাতে কি দেখলেন?
ক্যামেরা তো দেখছি একটা ক্যামেরা ঘোরানো আছে, সামনের ক্যামেরাটা।
আচ্ছা, আর পাশের একটা কি গোল্ড
পাশে একটা সোনার দোকানে একটা ক্যামেরা আছে, ওটাতে দেখছি এক্সপ্রে মেরেছে নাকি, কালো হয়ে আছে আর কি।
সোনার দোকান না কিসের ওটা? Gold loan?
ওটা হচ্ছে Gold loan, gold loan, হ্যাঁ।
এটা ক- কতটা জনবহুল জায়গা?
তো ভালো জনবহুল জায়গা, উপরে ব্যাংক আছে, নিচে এটিএম আছে।
UTTAR DINAJPUR থেকে অনুপ জয়সওয়ালের প্রতিবেদন, news today.